আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেন, চারটা কাজ, চারটা কাজ যারা করে তাদের জান্নাতে যেতে কোনো বাধা নাই। কামিয়াব বন গয়া, ফলাহ পা লিয়া। চারটা কাজ। এক নম্বর, যারা বিনয় সহকারে খুশু খুজু সাথে যারা নামাজ পড়ে, যারা নামাজি তারা জান্নাতি। বাজে কথা যারা ছাড়ি দিল, লগবাত, বাজে কথা, যে কথা এক দুই ঘন্টা বললে এক ফোঁটা রস বের হয় না, বাজে কথা, দুনিয়ারও লাভ নাই, আখেরাতেরও লাভ নাই, গল্প গুজব। এই বাজে কথা, বাজে কথা যারা ছাড়ি দিল তারা জান্নাত লাভ করলো। যারা সম্পত্তির জাকাত দিল, হিসাব করি, যারা মালিকানে সাহেব, সাহেবে নেসাব, যারা জাকাত দিল তারা জান্নাত লাভ করলো। লজ্জাস্থান, শরমগা, দুই পায়ের মাঝখানের জায়গা, কোরআন শরীফ, হাদিস শরীফ, দুই পায়ের মাঝখানের জায়গা যারা হেফাজত করলো তারা জান্নাত পেয়ে গেল। বিসমিল্লাহির রহমানির রহিম। কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। চারটা কাজ।